কৃষকদের আর্তনাদ শুনল না ভগবান। আকাশ জুড়ে কালো মেঘে ঢেকে গেলেও নামল না বৃষ্টি। মাঠ ভরা বোরো ধানের কৃষি জমি ধুকছে এক পশলা বৃষ্টির জন্য। গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহের জেরে বিঘে বিঘে ধান নষ্ট। বাঁকুড়ার জয়পুরে জলের অভাবে মাঠের বোরো ধানের জমি ফেটে কাঁকুড় ফাটা, পুষ্ট দানা হওয়ার আগেই নষ্ট হতে বসেছে বোরো ধান। জমি জুড়ে শুধুই ভুয়ো সাদা শীষ। বৃষ্টির জল ও একটিমাত্র বাঁধের ওপর ভরসা করে কয়েকশো বিঘে এলাকা জুড়ে কৃষকরা ধান লাগিয়েছিল। ভেবেছিলেন অন্যান্য বছরের মতো ক্যানেলে জল দেবে ও বৃষ্টিপাত হবে, আর বৃষ্টির দেখা না মেলায় ধান ভালোভাবে ফোলার আগেই বাঁধের জল শেষ। আর জল শেষ হতেই ধান জমিতে দেখা গিয়েছে মারাত্মক সংকট। ধানের চাল বাঁধার আগেই ভুয়ো হতে চলেছে ধান। আর জল শেষ হতেই ধান জমিতে দেখা দিয়েছে মারাত্মক সংকট। ধানের চাল বাঁধার আগেই ভুয়ো হতে বসেছে ধান। কৃষকরা একরাশ আর্তনাদ নিয়ে মরে যাওয়া ধান কেটে জমি পরিষ্কার করছেন। এমনই ছবি বাঁকুড়ার জয়পুর সংলগ্ন পদমপুর এলাকায়। কৃষকদের বুকফাটা কান্না শুনবে কি প্রশাসন? প্রতি বছর ঘটা করে ফসল বীমা তো করেন কৃষকরা, সেই বীমার টাকা এই বছর কৃষকদের ধান মরে যাওয়ায় পাবে কি সেই বীমার টাকা? এটাই বড় প্রশ্ন। কি বলছেন আধিকারিক, কি বলছেন কৃষকরা, চলুন শোনাবো আপনাদের। বাঁকুড়ার জয়পুর থেকে তন্ময় পাত্রের রিপোর্ট, C Prime News.
ভাই, এই তো অবস্থা। আকাশেও জল নাই, ক্যানাইসরের জল শেষ, ক্যানেলও দিল না, ধান মরে গেল। আমার 5 বিঘে ধান এই অবস্থা। সোসাইটির থেকে 30,000 টাকা লোন নিলাম, সে শোধ হবে না যা অবস্থা। রাউতখণ্ড সোসাইটি লোন নিয়ে আছে।
এই যে ধানগুলো মরে যাচ্ছে কেন? কিসের জলের?
জলের অভাবে, জলের অভাবে মাটিতে জল নাই। এই যে জল নাই, ফের শুকনো, এই যে জল কোথায় পাবো?
জলের জন্য ফেটে গেছে।
জলের জন্য মরে গেল।
আচ্ছা,
আকাশে জল হলো নি, ক্যানেলও দিল না একবার।
কোথাকার জলের উপর ভরসা করে চাষ করেছিলেন?
এটা ক্যানেলের জলের সঙ্গে এই কানাইসার আমাদের একটা বড় বাঁধ আছে, বাঁধে ভর্তি করে হয়। এবছর ক্যানেলের জল দেয়নি, আর বাঁধও ভর্তি হয়নি।
এই বাঁধের জল থেকে ছিঁচে পাউনি দিয়ে হয়নি?
হ্যাঁ, এই ছিচে পাউনি দিয়েই তো হয়। জল তো শেষ হয়ে গেছে বাঁধে, জল তো আর ওখানে নাই।
এখন কি বলবেন, কি
মাছের জলটুকু আছে, আর জল নেই।
সরকারের কাছে কি আবেদন রাখবেন যাতে কেউ সাহায্য পায়?
সরকার যদি, আমার তো ইয়েতে সোসাইটিতে এই বোরো ধানের ইয়ে করা আছে, বিমা করা আছে।
বিমা করা আছে?
হ্যাঁ, রাউতখণ্ড সোসাইটিতে আমার বিমা করা আছে।
আপনি সোসাইটিকে জানিয়েছেন?
সোসাইটিকে এবারে জানাতে যাব।
আচ্ছা, আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম নিরঞ্জন পাত্র, গ্রাম পদুমপুর, মৌজা পদুমপুর, থানা জয়পুর, জেলা বাঁকুড়া।
ঠিক আছে। বলছি ধানগুলো মারা গেছে কীভাবে?
জলের অভাবে।
জলের অভাবে। কোথা থেকে জলের জন্য জল নিয়ে চাষ করেছিলেন এখানে?
পুকুর থেকে।
পুকুর থেকে? কেন সাবমার্সেল বা কোনো কিছু মিনি
হ্যাঁ, পুকুরের জল নাই এখানে।
এখানে আছে?
না না, ওই সব পুকুরের জলই ভরসা করে চাষ করা হয় আর কি।
পুকুরের জল কি ছিঁচতে পারেননি?
না, ছিটা চলেনি, ওই মেলা বেরোয়, ওই মেলা জলে যাওয়া হবে।
তা ছিঁচতে পারা যায়নি কেন?
শীতে ঠাকুরের নিষেধ আছে জল।
ওই কারণেই ছিঁচা হয়নি।
হ্যাঁ,
এই যে দেখলাম যে বিঘের পর বিঘে বহু জমি ফসল এরকম মারা ঝুমছে, মারা গেছে ধান, পুরোটাই জলের অভাবে।
ওই জলের অভাবে, জল জল পুরোটাই জলের অভাব।
ক্যানেলের জল কি এখানে আসে?
কেনেলের জল আসে, কিন্তু ওই বছর তো জল আসেনি, জল দেয়নি, আসেও নি আকাশ এই কেনেলের জল।
আর আকাশে তো বৃষ্টি হয়নি।
না, মোটেই না।
এই যে চাষ করেছিলেন, এটা কি ধান? এটা
এটা মল্লিকা 36।
মল্লিকা 36।
হুম, হ্যাঁ, লস, পুরোটাই লস।
তো এটা তো লস। কত টাকা চাষ করার জন্য লাগিয়েছিলেন, কত টাকা খরচা করেছিলেন?
জল
কত?
মোট 5,000 টাকা খরচা হয়েছে।
5,000 টাকা। ক বিঘে আছে?
ওই এক বিঘে, এক বিঘে পোয়া কাটা মতন,
কত টাকা খরচা করেছিলেন
ওই 5,000 টাকা মতন।
এক বিঘে জায়গার জন্য?
হ্যাঁ, এক বিঘে জায়গা।
এক বিঘেই কি এরকম অবস্থা?
হ্যাঁ, এক বিঘে একদম অবস্থা।
তো এবার কিভাবে সংসার চালাবেন ভালো ভাবছি, না আপনি অন্য কিছু করেন?
না, অন্য কিছু কিছু করিনি, চাষের উপরেই পুরোটাই নির্ভর। আর কি করবো, কিছু করিনি, চাষটি।
তাহলে এই ধানটা তো কিছুই নেই এখন, আগড়া হয়ে গেছে।
হ্যাঁ, আগড়া হয়ে গেছে, জলের অভাবে পুরোটাই আগড়া হয়ে গেছে।
তাহলে এটা কেটে ঝাড়া করে এটা আরও তো লেবার খরচা হচ্ছে।
হ্যাঁ, হবে কিছু। এখন তো মাঠ থেকে তুলতে হবে ধানটা, যা যে কোনো উপায়।
আপনার নাম?
সুশান্ত লোহার।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা হচ্ছে কলাইডাঙ্গা বাসুদেব পাড়ার মাঠ বলে, বাসুদেব পাড়ার মাঠ।
আচ্ছা।